হজরত আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৭ শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা হাসরের দিন আরশের ছায়ায় স্থান দান করবেন। সেদিন আরশের ছায়া ছাড়া আর অন্য কোনো ছায়া থাকবে না। ৭ শ্রেণীর ব্যক্তির মধ্য থেকে প্রথম শ্রেণীর ব্যক্তি হল ন্যায়পরায়ণ নেতা বা বাদশাহ। এখানে নেতা বা বাদশাহ হিসাবে সর্বস্তরের দায়িত্বশীল ব্যক্তিকে বোঝানো হয়েছে, চাই তা পরিবার, সমাজ, রাষ্ট্র বা কোনো দলের নেতা যাই হোক না কেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেকেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। নেতৃত্বের ব্যাপারে ন্যায় ও ইনসাফ হলো বড় বিষয়। ইনসাফবিহীন নেতৃত্ব না হলে তা অধীনস্থদের মাঝে ভুল বোঝাবুঝির সৃষ্টি করে। নেতৃত্বের প্রতি অনীহা সৃষ্টির ফলে সমাজ, সংগঠন বা রাষ্ট্রে বিশৃঙ্খলা দেখা দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি মুসলমানদের যাবতীয় ব্যাপারে দায়িত্বশীল হওয়ার পর তাদের সাথে বিশ্বাসঘাতকতা করবে, আল্লাহ তাআলা তার জন্য বেহেশত হারাম করে দিবেন। আল কোরআনে উল্লেখিত সূরা আল হাজ 41 নম্বর আয়াত, সূরা আল আম্বিয়া 73 নম্বর আয়াত ন্যায়পরায়ণ নেতা বা রাষ্ট্রপ্রধানের 4 দফা কাজ। ১ নম্বর নামাজ কায়েম করা, দ্বিতীয় নম্বর জাকাত আদায় করা, তৃতীয় নম্বর সৎ কাজের আদেশ দেওয়া, চতুর্থ নম্বর অসৎ কাজে বাধা দেওয়া। ৭ শ্রেণীর লোকের দ্বিতীয় শ্রেণী হল ওই সমস্ত যুবক যারা তাদের যৌবনকাল আল্লাহ তাআলার ইবাদতে কাটিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৫টি জিনিসকে ৫টি জিনিসের পূর্বে মূল্যবান মনে করো, আর তা হলো মৃত্যুর আগে তোমার দুনিয়ার জীবনকে, অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে, ব্যস্ত হয়ে যাওয়ার আগে অবসরকে, বৃদ্ধ হওয়ার আগে যৌবনের সময়কে, অভাব বা দারিদ্রতার আগে সচ্ছলতা বা প্রাচুর্যকে। মুসনাদে আহমদ। এ হাদিসে যৌবনের বিষয়ে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। যৌবনকালের ইবাদত আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয়। একদিকে এই সময় মানুষ যা করে থাকে তা জেনে বুঝেই করে, অন্যদিকে এই সময়ে শয়তানের সকল প্ররোচনাকে পিছনে ফেলে ভালো কাজে নিয়োজিত থাকাও কঠিন। আর বান্দা দুনিয়াবি কার্যকারণের চেয়ে আল্লাহকেই বেশি প্রাধান্য দিচ্ছে কিনা আল্লাহ তাআলা তা দেখে নিতে চান। সপ্তম শ্রেণীর মধ্য থেকে তৃতীয় নম্বর শ্রেণী হল এমন মুসল্লি যার অন্তরটা সবসময় মসজিদের সাথেই ঝুলন্ত থাকে।
অন্তর মসজিদের সাথে জোড়ানো থাকে, এর অর্থ আল্লাহ তাআলার সান্নিধ্য লাভের ব্যাপারে বান্দার অন্তরের ব্যাকুলতা বোঝানো হয়েছে। বিশেষ করে দৈনিক ৫ ওয়াক্ত নামাজ, মসজিদে নামাজ পড়ার জন্য ব্যাকুলতা, এক ওয়াক্ত নামাজের পর অন্য ওয়াক্তের সময় আসার পূর্ব পর্যন্ত মন যেন মসজিদে ফেরার জন্য উতলা হয়ে থাকে। এ বিষয়টি মূলত জামাতে নামাজের গুরুত্ব হিসেবে বলা হয়েছে। আমরা জানি একাকী নামাজ পড়ার চেয়ে জামাতে নামাজ আদায় করলে ২৭ গুণ বেশি নেকি হাসিল হয়। পাশাপাশি মুসলিমদের সমাজ ব্যবস্থাপনা হয়ে থাকে মসজিদকে কেন্দ্র করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ, সাহাবায়ে কেরামদের যুগ থেকে আমরা তাই জানতে পারি। ৭ শ্রেণীর মধ্য থেকে চতুর্থ শ্রেণীর লোক হল ওই সমস্ত ব্যক্তি যারা আল্লাহ তাআলার জন্য পরস্পর মিলিত হওয়া এবং পৃথক হওয়াকে বেছে নেয়। মুসলমানদের প্রত্যেকটি কাজ আল্লাহ তাআলার উদ্দেশ্যে এবং ইমানের পরিপূর্ণতার জন্যই হওয়া উচিত। কোনো কিছুকে ভালোবাসলে তা আল্লাহ তাআলার জন্য এবং পরিত্যাগ করলে তাও আল্লাহ তাআলার জন্য হতে হবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনআমের ১৩২ নং আয়াতে বলেছেন, হে নবী আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সবই একমাত্র আল্লাহ তাআলার জন্য। ব্যক্তির জীবনের সর্বস্ব আল্লাহ তাআলার জন্য উৎসর্গ করার বিষয়ে এ আয়াতে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির কাউকে ভালোবাসা, ঘৃণা করা, দান করা ও দান না করা নিছক আল্লাহর সন্তুষ্টির বিধানের জন্যই হয়ে থাকে, সে ব্যক্তি পূর্ণ ইমানদার। ৭ শ্রেণীর ব্যক্তির মধ্য থেকে পঞ্চম শ্রেণী হল ওই সমস্ত বান্দারা যারা আল্লাহ তাআলার ভয়ে চোখের অশ্রু ফেলায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার ভয়ে অশ্রুপাত করেছে তার জাহান্নামে প্রবেশ করা তেমনি অসম্ভব যেমনি অসম্ভব দহন করা দুধকে পুনরায় ওলানে প্রবেশ করানো। যে ব্যক্তি আল্লাহ সন্তুষ্টির জন্য তার পথে জিহাদ করেছে সে ব্যক্তি আর জাহান্নামের ধোঁয়া কখনো একত্র হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দু ধরনের চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। এক হলো ওই চোখ যা আল্লাহ তাআলার ভয়ে অশ্রু বিসর্জন দেয়, দ্বিতীয় হলো ওই চোখ যা আল্লাহ তাআলার পথে পাহারাদারিতে রাত জাগে। ৭ শ্রেণীর মধ্য থেকে ষষ্ঠ শ্রেণীর লোক হলো ওই সমস্ত ব্যক্তি যারা কঠিন পরিস্থিতিতে চরিত্র সংরক্ষণ করে। যৌবনকালে নারী পুরুষ পরস্পর পরস্পরের সান্নিধ্য চায়। সৃষ্টিগতভাবে এটা একটা স্বাভাবিক ধারণা। দেখুন সূরা আল ইমরান ১৪ নম্বর আয়াত। এ সময় কোনো সম্ভ্রান্ত ঘরের সুন্দরী রমণী ব্যভিচারে লিপ্ত হবার প্রস্তাব করলে শুধুমাত্র আল্লাহ তাআলার ভয়ে তা থেকে বিরত থাকা যায়। এভাবে চরিত্রের হেফাজত করলে তবেই আরশের ছায়ায় স্থান লাভ করা যাবে। আল্লাহ তাআলা বলেছেন, আর তোমরা ব্যভিচারের কাছে যেও না, নিশ্চয় এটা অশ্লীল কাজ এবং অসৎ পন্থা। সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর ৩২। লজ্জাহীনতার যত পন্থা আছে তার নিকটে যেও না, তা প্রকাশ্যে হোক বা গোপনে হোক।
পক্ষান্তরে বিবাহের মাধ্যমে বৈধ পন্থায় যৌন চাহিদা মেটানো ইসলামের নির্দেশ, যার মাধ্যমে চরিত্রের বিকাশ সাধন সম্ভব এবং যারা নিজেদের যৌনাঙ্গকে সংযত রাখে, তবে তাদের স্ত্রী ও মালিকানাভুক্ত দাসীদের ক্ষেত্রে না রাখলে তারা তিরস্কৃত হবে না। সূরা আল মুমিনুন 5 থেকে 6। ৭ শ্রেণীর ব্যক্তিদের মধ্য থেকে সপ্তম শ্রেণীর ব্যক্তি হলো ওই সমস্ত ব্যক্তি যারা এমনভাবে দান করে যে ডান হাত দিয়ে দান করলে বাম হাতও জানতে পারে না। সরাসরি দান করতে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল মুনাফিকুন এর 10 নং আয়াতে নির্দেশ দিয়ে বলেছেন, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে খরচ করো মৃত্যু আসার আগেই। সূরা আলে ইমরানের 92 নং আয়াতে বলেছেন, তোমরা কিছুতেই কল্যাণ লাভ করতে পারবে না যতক্ষণ না তোমরা তোমাদের প্রিয় বস্তুগুলিকে আল্লাহ তাআলার পথে ব্যয় করবে। আল্লাহর সন্তুষ্টি অর্জনই হবে দান করার মূল লক্ষ্য। মনে অহংকার আসতে পারে, এ ধরনের ভীতির কারণই হলো দানের এই পদ্ধতি উল্লেখ করার কারণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের সৌন্দর্য ও সম্পদের দিকে লক্ষ্য করেন না, বরং তোমাদের অন্তর ও কাজের দিকে লক্ষ্য করেন। তিরমিজি শরীফ। তো হাদিস থেকে আমাদের যে শিক্ষণীয় বিষয় সেটা হল, ১ নম্বর, সর্বপর্যায়ে স্থিতিশীলতা ও শান্তি প্রতিষ্ঠার জন্য কোরআনে বর্ণিত নেতার কাজ প্রতিষ্ঠার যোগ্যতা সম্পন্ন লোকদের হাতে নেতৃত্ব দিতে হবে। দ্বিতীয়, যৌবনের সকল চেষ্টা সামর্থ্য আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের পথে ব্যয় করতে হবে। তৃতীয়, সামাজিক বা রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করতে হবে ও নামাজের পূর্ণ পাবন্দি হতে হবে। ৪ নম্বর, সমস্ত তৎপরতার মূল উদ্দেশ্য হবে আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন, আর এরই মাধ্যমে সব কিছুর সবচেয়ে সুন্দর সফলতা অর্জন করা সম্ভব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।